হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবার কয়েকদিন পর চলে এলাম কিছু বকর বকর করতে। কি নিয়ে বকর বকর করব? প্রথমে আমি স্যালুট জানাই আমার প্রবাসী ভাইয়াদের। অনেক ভাইয়ারা আছেন যারা প্রবাসে থাকেন, যে গরম পড়েছে এই গরমে তারা দেশের বাহিরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা থাকে তারা অনেক স্ট্রাগল করে। স্ট্রাগল করে সেই ইনকামের টাকা তারা দেশে পাঠায়। তারা আমাদের দেশের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা। কিন্তু সেই রেমিটেন্স যোদ্ধার যোদ্ধাদের কিছু কিছু ফ্যামিলি আছে। এই জন্য আমি একটা ভিডিওতে বলেছিলাম কিছু কথা, যে কথাগুলো আপনারা অনেকেই সাপোর্ট করেছিলেন। আমি বলেছিলাম আপনারা যখন বিয়ে শাদী করবেন অবশ্যই মেয়ের বংশ এবং ফ্যামিলি দেখে করবেন। আপনার ফ্যামিলির সাথে যাই এমন ফ্যামিলি থেকেই মেয়ে নিয়ে আসবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা বিয়ে করার সময় একশো বার চিন্তা ভাবনা করে বিয়ে করবেন। বিয়ের আগে মেয়ের সাথে এক ঘন্টা বসে কথা বলবেন যে হ্যাঁ না আমি আগে কই শোনো, তা এক ঘন্টা বসে কথা বলবেন, বলবেন আমি দেশের বাইরে থাকবো, তোমাকে দেশে থাকতে হবে। যারা বউ নিয়ে বিদেশ যায় তাদের কথা আলাদা, তাদের কথা আমি বলছি না। আমি বলছি সেই সব রেমিটেন্স যোদ্ধা ভাইদের কথা যারা খুব কষ্ট করে দেশে টাকা পাঠায় এবং কিছু কিছু প্রবাসী ভাইদের বউয়েরা সে টাকা কি করে জানেন? এগুলো নিজের চোখে দেখা কিছু ঘটনা আছে যেগুলো আমি বললে আপনাদের মন খারাপ হয়ে যাবে। আমি আপনাদের মন খারাপ করাতে চাই না, শুধু বলতে চাই যেসব প্রবাসী ভাইয়েরা এখনো বিয়ে শাদী করেননি তারা বিয়ে করার সময় এক ঘন্টা ধরে শুধু একটা কথাই বলবেন, মেয়ের সাথে কথা বলবেন, বংশ দেখবেন, তারপর কথা বলে মেয়েটাকে যদি আপনি আপনি নিজে কথা বলবেন। আর একেবারে বাচ্চা বাচ্চা পিচ্চি পিচ্চি মেয়ে বিয়ে করবেন না। বিচ্চি বিচ্চি মেয়ে বিয়ে করে আপনি বিদেশ চলে যাবেন, তারপর পাঁচ বছর ছয় বছর পরে আসবেন, আপনার বউ কি আপনার জন্য ততদিন বসে থাকবে? থাকবে না। আর থাকলেও তার বয়ফ্রেন্ড থাকবে। এটা যদি আপনি মানতে পারেন তাহলে আপনি পিচ্চি মেয়ে বিয়ে করেন। আপনি সমজদার মেয়েকে বিয়ে করবেন, যে মেয়ের বোঝার ক্ষমতা আছে যে আমি একজন প্রবাসীকে বিয়ে করছি, তার মানে আমাকে আমার প্রচুর ধৈর্য থাকতে হবে, প্রচুর ধৈর্য থাকতে হবে। অনেকে প্রবাসীকে বিয়ে করে বাবা মার চাপে, বাবা মার চাপে যাতে হচ্ছে মেয়ে বিয়ে বিয়েতে রাজি না হয়, এই কারণে বিয়ের আগে মেয়ের সাথে এক ঘন্টা বসে বসে কথা বলবেন। আর হ্যাঁ, আপনারা প্রবাসী ভাইরা, আপনাদের আমি একটা কথা বলি। আজকে আমি একটা গার্লস গ্রুপ, সেই গার্লস গ্রুপে একটা মেয়ের স্ট্যাটাস পড়লাম, তার হাজব্যান্ড হচ্ছে পাঁচ বছর হলো ইতালিতে থাকে, হাজব্যান্ড দেশে টাকা পাঠায়, সম্পূর্ণ টাকা পাঠায় বাবার নামে। বাবা সে টাকা দিয়ে তার দেবরকে চব্বিশ লাখ টাকার নাকি এফডিআর করে দিছে। তারপর হচ্ছে দেবর বিয়ে করবে, তার জন্য গহনা কিনে রাখছে হাজব্যান্ড। এটা এখন হচ্ছে মেয়েটার স্ট্যাটাসটা আমি বলতেছি, আসলে দুই পক্ষের কথা না শুনলে তো বোঝা যাবে না। মেয়েটা বল লিখেছে স্ট্যাটাসে যে এখন আমি কি করব, আমার এখন কি করণীয়, আমার স্বামী যে এত বছর ধরে দেশের বাইরে থাকে, ইতালিতে থাকে, সে এত পরিশ্রম করতেছে, তার পরিশ্রমের সমস্ত টাকা কি হচ্ছে, সে যে জায়গা জমি কিনছে সেগুলো সব শ্বশুরের নামে, যার ওয়ারিশ হবে তার দেবর, আর তার শ্বশুর হচ্ছে যে ছেলে দেশে থাকে, মানে তার দেবরের জন্য টাকা এফডিআর করতেছে আর গহনা, দেবরকে বিয়ে করাবে তার জন্য গহনা কিনতেছে। মেয়েটার এগুলো দেখে খুব খারাপ লাগছে এবং এই কারণে মেয়েরা মেয়েটা এখন হচ্ছে মানে এমন কি এই কথাগুলো তার হাজব্যান্ডকে বললে তার হাজব্যান্ড তার উপরে খুব অসন্তুষ্ট হয়, ভাই এবং বাবার নামে তুমি এই ধরনের কথা বলতে পারো না। কিন্তু স্বামীর ভবিষ্যৎ এবং নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে সে একটা গার্লস গ্রুপে পোস্ট দিয়ে সাজেশন চাচ্ছে যে এখন তার করণীয় কি। ভাই আপনারা এত বোকা কেন? আপনারা আপনাদের যে দেশে থাকেন সে দেশে কি টাকা জমার জমানো জমা করার নিজের নামে বাংলাদেশে অ্যাকাউন্ট খুলবেন, ওখান থেকে নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, পাঠানো যায় না? নিজের নিজের আগে নিজের পকেট ভরাবেন, নিজের ভবিষ্যৎ একদম ফিক্সড করে তারপর আপনি সবাইকে দেখবেন। হ্যাঁ, বাবা মাকে দেখলে কমে না, কিন্তু দেখবেন বাবা মাকে দেখবেন সেটা আলাদা হিসাব, সেই হিসাবের কখনো করবে না কোন খাতে খরচ হলো না হলো, এগুলো কখনোই জানতে চাবেন না। বাবা মার পিছনে যা খরচ করবেন করবেনই, এটা আপনি এর প্রতিদান আপনি পাবেন। কিন্তু হচ্ছে আপনি সর্বস্ব একদম এভাবে মেয়েটার স্ট্যাটাসটা পড়ে চিন্তা করলাম, আমার তো ফলোয়ার লিস্টে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি কয়েকটা কথা বলি। তা আমি আমার বকবকানি শেষ হলো। এটা আমার হচ্ছে রেস্টুরেন্ট, আপনারা যারা মিরপুরে থাকেন বা আপনারা যারা ঢাকায় থাকেন তারা ভৌ ক্যাফেতে আসবেন। সবশেষে আমি আমার রেস্টুরেন্টের প্রমোশন করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।